তেল ছাড়া হালকা ফুলকা সুস্বাদু ও স্বাস্থ্যকর একদম নতুন একটি নাস্তার recipe শেয়ার করছি। এক বাটি চিড়া ও বাড়তি থাকা সাধারণ কিছু উপকরণ দিয়ে খুব সহজে এই নতুন নাস্তাটি বানিয়ে নিয়েছি, যা খেতে ভীষণ ভালো হয়েছে, ততটাই স্বাস্থ্যের জন্য উপকারী, যা বাচ্চা থেকে বড় সবার ভীষণ পছন্দ হবে। এর জন্য লাগছে এক কাপ পরিমাণ চিড়া, সাথে নিয়েছি হাফ কাপ পরিমাণ সুজি। সুজি মোটা দানা বা সরু দানা যে কোনো দানা সুজি ব্যবহার করতে পারেন। দুটোকেই গ্রাইন্ডারে ভালোভাবে গুঁড়ো করে নিলাম। সুজিটা তো আর খুব বেশি পাউডার তৈরি হবে না, হালকা গুঁড়ো হলেই যথেষ্ট। এবার একটি বোলের মধ্যে এটা নিয়ে নিলাম। এর সাথে অ্যাড করে দিচ্ছি হাফ কাপ পরিমাণ টক দই। মাপগুলো অবশ্যই খেয়াল রাখবেন, তাতে এটা একদম পারফেক্টভাবে তৈরি হবে। টক দইটা আগে ভালোভাবে সুজি আর চিড়ার সাথে মিশিয়ে নিচ্ছি। এখনও যদি চ্যানেলটি সাবস্ক্রাইব না করে থাকেন আর এই ধরনের নতুন recipe যদি আরও দেখতে চাইছেন, তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। ভিডিও শেষ অবধি আমার সাথে থাকার অনুরোধ রইল। recipe টি ভালো লেগে থাকলে ভিডিওটিকে একটি লাইক অবশ্যই করে দেবেন। এবার এতে আমি অল্প অল্প করে হাফ কাপ পরিমাণ জল অ্যাড করছি। একবারে পুরো জলটা দিয়ে দেব না, অল্প অল্প করে এইভাবে মিশিয়ে নেব, তাতে এর মধ্যে আর গাঁট পড়বে না, এটা ভালোভাবে তৈরি হবে। এবার এটা ঢাকা দিয়ে রেখে দিচ্ছি পাঁচ মিনিটের জন্য। পাঁচ মিনিট পর দেখুন চিড়া আর সুজি ভালোভাবে ভিজে গিয়েছে আর একদম শুকনো শুকনো হয়ে গিয়েছে, পুরো জলটাই শুকিয়ে গিয়েছে। আবারও একবার ভালোভাবে ভেঙে নিচ্ছি। তারপর এর মধ্যে অ্যাড করে দিচ্ছি পরিমাণ অনুযায়ী লবণ, সাথে দিয়ে দিচ্ছি হাফ চামচ পরিমাণ গোটা জিরে, তাতে এটা খেতে খুব ভালো লাগে। সাথে দু থেকে তিনটা কাঁচা লঙ্কা কুচি, কুচানো কারি পাতা, ধনে পাতা কুচি, সাথে দিয়ে দিচ্ছি হাফ চামচ পরিমাণ হিং। হিং দিলে এটা খেতে ভীষণ টেস্টি হয়। এবার এতে একের চার কাপ পরিমাণ জল অ্যাড করে নিলাম। প্রথমে হাফ কাপ জল দিয়েছিলাম, আবারও একের চার কাপ পরিমাণ জল অ্যাড করে নিয়েছি। ভালোভাবে হাত দিয়ে মেখে নেব। বাচ্চাদের আবদার মেটাতে এইভাবে খুব হালকা ফুলকা তেল ছাড়া নতুন নাস্তাটি বানিয়ে দিন, যা তাদের খেতেও ভালো লাগবে, সাথে সাথে স্বাস্থ্যের জন্য ভীষণ উপকারী। এটা এখনও অনেকটা বেশি ড্রাই আছে, তাই আরও একের চার কাপ পরিমাণ জল অ্যাড করলাম। ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। সব মিলিয়ে মোট আমি এক কাপ পরিমাণ জল ব্যবহার করেছি। এটা ডোয়ের মতন তৈরি করছি না, হালকা একটু নরম নরম করে তৈরি করে নিতে হবে।
এবার হাতটা ভালোভাবে পরিষ্কার করে নিয়েছি, তাতে আমি অল্প পরিমাণে তেল ব্রাশ করে নিয়েছি যাতে এগুলো তৈরি করতে সুবিধে হয়। এবার এইভাবে নিয়ে আঙুল দিয়ে এইভাবে গোল করে নিচ্ছি। দেখুন কত সহজে এটা তৈরি করে নিলাম। এগুলো তৈরি হওয়ার পর খেতে ভীষণ টেস্টি হয়েছে। একবার এই পদ্ধতিতে recipe টি বানিয়ে দেখুন, আমি এখানে যেভাবে বানিয়ে নিলাম, আপনাদের এতটাই ভালো লাগবে যে বারবার বানিয়ে খেতে ইচ্ছে করবে। আর ভীষণ নরম তুলতুলে তৈরি হয়, খেতে ভীষণ ভালো লাগে। তেল ছাড়াই এই হালকা ফুলকা নাস্তাটি সকালে বানিয়ে নিন, তাতে শরীরও ভালো থাকবে, মনও ভালো থাকবে। একটি স্টিলের ডিশের উপর এগুলো দিয়ে দিচ্ছি। ডিশটাতে আগে থেকেই আমি তেল ব্রাশ করে নিয়েছি। তেল ব্রাশ করে নেওয়ার কারণে এগুলো তৈরি হওয়ার পর ডিশ থেকে সহজে উঠে চলে আসবে। এই ডিজাইনে তৈরি করে নেওয়ার কারণে যেহেতু আমি এগুলো প্লেটে বানাচ্ছি, তাই এটা ভেতর থেকে খুব তাড়াতাড়ি ভালোভাবে সেদ্ধ হবে। আপনারা যদি ঝাড়িতে বানিয়ে থাকেন সেক্ষেত্রে কিন্তু এমনি গোল গোল করেও দিয়ে দিতে পারেন, তাতেও এটা ভেতর থেকে ভালোভাবে সেদ্ধ হবে। কড়াতে বেশ কিছুটা পরিমাণ জল দিয়ে জলটা আমি আগে থেকেই ফুটতে বসিয়ে দিয়েছিলাম। জলটা বেশ ফুটতে শুরু করেছে, সেই সময় এই প্লেটটা দিয়ে ওপর থেকে ঢাকা দিয়ে পনেরো মিনিটের জন্য মাঝারি আঁচে এটা স্টিম করে নিচ্ছি। ততক্ষণে এগুলো ভালোভাবে ভেতর থেকে সেদ্ধ হয়ে যাবে। এদিকে গ্যাসে একটি ফ্রাইং প্যান বসিয়ে তাতে ওয়ান কিউব পরিমাণ বাটার, একের চার চামচ পরিমাণ কালো সর্ষে, হাফ চামচ পরিমাণ দিয়ে দিলাম গোটা জিরে আর পাঁচ থেকে সাতটা কারি পাতা, সাথে দিয়ে দিচ্ছি দশ থেকে বারোটা লাল বাদাম মানে চীনা বাদাম, দু চামচ পরিমাণ ছোলার ডাল দিয়ে দিচ্ছি। ছোলার ডালটা এবার ভালোভাবে ভেজে নেব, মানে বাদাম আর ছোলার ডাল হালকা একটু ভেজে নেব। তারপর এতে দিয়ে দিচ্ছি তিন কোয়া রসুন, হাফ টমেটো, সাথে দিয়ে দিচ্ছি হাফ পেঁয়াজ কুচি, সাথে পরিমাণ অনুযায়ী লবণ দিয়ে দিলাম যাতে টমেটো আর পেঁয়াজটা তাড়াতাড়ি সেদ্ধ হয়ে যায়। একটা কাঁচা লঙ্কা দিয়েছি, আপনারা চাইলে এখানে লাল লঙ্কা দিয়েও বানিয়ে নিতে পারেন। তবে কাঁচা লঙ্কা দিয়ে একবার এইভাবে বানিয়ে দেখুন, এর যা স্বাদ হয় মুখে লেগে থাকবে, কথা দিচ্ছি, ভীষণ ভালো লাগে খেতে। এদিকে টমেটোটা হালকা নরম হয়ে গিয়েছে, এবার গ্যাসের ফ্লেমটা অফ করে এটা হালকা ঠান্ডা করে নিয়েছি। তারপর একটি মিক্সিং জারের মধ্যে দিয়ে তার সাথে অ্যাড করে দেব অল্প পরিমাণ জল, যাতে এটা ভালোভাবে পেস্ট তৈরি হয়ে যায়। এই চাটনি খেতে ভীষণ ভালো লাগে, আর এইভাবেই একটু দরদরা করে বানিয়ে নিতে হবে, তাতে এ আলাদা করে ছোঁক দেওয়ার কোনো প্রয়োজন পড়ে না, আর খেতে ভীষণ টেস্টি হয়। একবার এই চাটনিটা বানিয়ে দেখুন, এই চাটনি ধোসা, ইডলি সবের সাথেই খেতে খুব ভালো লাগে, আর এই চিড়ার recipe টার সাথে খেতে একটু বেশিই ভালো লাগে। আর নিরামিষের দিনে বানালে পেঁয়াজ আর রসুনটা স্কিপ করে যাবেন, তাতেও এটা খেতে খুব ভালো লাগে।
আর এদিকে দেখুন এগুলো কিন্তু একদম তৈরি হয়ে গিয়েছে। কতটা ফুলে উঠেছে দেখে আশা করি বুঝতেই পারছেন। আমি একসাথে এভাবে দুটো কড়াতেই তৈরি করে নিয়েছি। আজ যেহেতু অনেকগুলো বানাচ্ছিলাম সেই জন্য একটা কড়াতে হচ্ছিল না, তাই দুটো কড়াতেই করে নিলাম। পনেরো মিনিট পর এবার এটা গ্যাস থেকে নামিয়ে নিচ্ছি। এগুলো ঠান্ডা হয়ে যাওয়ার পর এবার প্লেট থেকে তুলে নেব। দেখুন তেল ব্রাশ করে নেওয়ার কারণে এগুলো সহজেই প্লেট থেকে উঠে চলে আসবে। সবগুলো একইভাবেই আমি তৈরি করে নিয়েছি। আর যেহেতু আমি দুটো গ্যাসেই তৈরি করে নিয়েছি তাই সবগুলো একই সময়ে তৈরি হয়ে গিয়েছে। আর দেখুন এগুলো তৈরি হয়ে যাওয়ার পর সত্যি খুব ভালো খেতে হয়েছে। এর জন্য সোডা, ইনো, বেকিং পাউডার কোনো কিছুরই প্রয়োজন হবে না। তেল ছাড়াই খুব স্বাস্থ্যকর পদ্ধতিতে শুধুমাত্র জলের ভাপেই তৈরি করে নেওয়া যায় আর খেতে ভীষণ ভালো হয়েছে। যা বাচ্চাদের টিফিন হোক বা সকালের ব্রেকফাস্টে ঝটপট বানিয়ে নিতে পারবেন। আর দেখুন এগুলো কতটা স্পঞ্জি তৈরি হয়েছে, দেখে আশা করি বুঝতেই পারছেন। আর এটা ভেতর থেকে একদম পারফেক্টভাবে তৈরি হয়েছে। তেল ছাড়াই এই সুস্বাদু নাস্তা একবার বাড়িতে বানিয়ে দেখুন। আপনাদের কেমন লেগেছে আমাকে অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভালো লেগে থাকলে ভিডিওটিকে একটি লাইক ও শেয়ার ও চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। আর এই চাটনিটা দিয়ে খেতে সত্যিই কিন্তু খুব ভালো লাগে। আমার তো ভীষণ ভালো লেগেছে, আপনাদেরও আশা করছি খুব ভালো লাগবে। শরীর সুস্থ রাখতে সকাল, বিকেল বা রাত্রি বা বাচ্চাদের জন্য এইভাবে বানিয়ে দিতে পারেন। সবাই খুব আনন্দ করে খাবে, খেতে ভীষণ ভালো লাগে। এগুলো এমনিতেই খেতে ভীষণ ভালো লাগে, আর এই চাটনিটা দিয়ে খেতে একটু বেশিই ভালো লাগে। আশা করছি এই recipe টি আপনাদের খুব ভালো লেগেছে। আবারও দেখা হচ্ছে আপনাদের সাথে আরও একটি নতুন এই ধরনের আরও একটি হেলদি অ্যান্ড টেস্টি recipe নিয়ে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমার সাথে শেষ অবধি থাকার জন্য অনেক ধন্যবাদ।